এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। যাই হোক বন্ধুরা, আমি তো মানুষ, পাখি তো আর হতে পারলাম না, তাই না? তাই সম্ভবও না উড়ে বেড়ানো। কিন্তু মনে খুব ইচ্ছে জাগে, যদি এভাবে উড়তে পারতাম তাহলে কেমন হতো। কি সুন্দর করে খেলে যাচ্ছে আমার বাগানে চড়ুই পাখি। মনের আনন্দে যেন ওরা খেলছে, মনে হচ্ছে যেন কোনো চিন্তাই নেই, কোনো টেনশনই নেই। কি সুন্দর জীবন ওদের। সত্যি, আমরা যদি পাখির মতো উড়তে পারতাম না, তাহলে কেমন হতো?